আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম এবং আলু দিয়ে খুবই সুস্বাদু একটি জালি কাবাব। তো প্রথমে এর জন্য আমরা দুটি বড় সাইজের আলু এবং চারটো সিদ্ধ ডিম নিয়ে নিচ্ছি। আলুটাও কিন্তু এখানে সিদ্ধ। তো এখন আমরা গ্রেটারের যে ছোট অংশটা আছে সেটার সাহায্যে আলু এবং ডিমটাকে খুবই ভালোভাবে গ্রেট করে নিব। তো প্রথমে আমরা আলুটাকে গ্রেট করে নিচ্ছি এবং খুবই নিমিষভাবে কিন্তু এই আলুটাকে বা ডিমটাকেও গ্রেট করে নিতে হবে, তবেই কিন্তু কাবাবের যে আসল স্বাদটা পাওয়া যাবে। তো আমরা কিন্তু খুবই ভালোভাবে এটা গ্রেট করে নিয়েছি আলুটাকে। এখন আমরা এই ডিমগুলোকেও খুবই ভালোভাবে গ্রেটারের ছোট অংশের সাহায্যেই গ্রেট করে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ভালোভাবে কিন্তু এটা গ্রেট করা হয়ে যাচ্ছে একদম নিমিষভাবে। তো এখন কিন্তু আমাদের আলু এবং ডিমটাকে গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমরা এতে দিয়ে দিব এক কাপ পরিমাণে বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা। আপনারা কিন্তু চাইলে কাঁচা পেঁয়াজও ইউজ করতে পারেন, তবে কিন্তু সেক্ষেত্রে পানি ছেড়ে দিবে কাবাবের মধ্যে। তো এখন আমরা দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, ধনিয়া পাতা কুচি, মরিচ কুচি, এখানে চারটা মরিচ কুচি ছিল, এবং হাফ চা চামচ গরম মশলা, হাফ চা চামচ জিরার গুঁড়া, এবং এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে আদা বাটা, হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা, এবং এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স, আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন, এবং স্বাদ মতো লবণ বা এক চামচ। এখন আমরা এতে দিয়ে দিব এক কাপ পরিমাণে বেসন। এটা কিন্তু আমি চুলায় টেলে নিয়েছিলাম। কিছুক্ষণের জন্য এক দুই মিনিটের মতো এটাকে টেলে নিলেই কিন্তু হয়ে যাবে। এখন আমরা এই উপকরণগুলোকে খুবই ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু একটু ধৈর্যের সাহায্যে খুবই ভালোভাবে করতে হবে, এতে যেই মশলা বা উপাদানগুলো সেগুলো কিন্তু খুবই ভালোভাবে সবটা মিশে যাবে। তো এই তো আমাদের এটা মিক্স করা ডান। এখন আমরা এটাকে এক সাইডে রেখে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। এখন এতে কিছুটা পরিমাণে লবণ এক চিমটির মতো অ্যাড করে এটাকে খুবই ভালোভাবে মিক্স করে নিচ্ছি জালিটা ক্রিয়েট করার জন্য। তো এখন আমরা কিন্তু এই কাবাবগুলো শেপ করে নিব। তো এর জন্য কিন্তু আমি প্রথমে হাতের মধ্যে একটু তেল মেখে নিয়েছিলাম, যাতে এই বড়াটা বানানোর সময় হাতটা স্টিকি না হয়ে যায়। এখন আমি আমার পছন্দের মতো মিজ মাঝারি সাইজের বা মিডিয়াম শেপ করে এগুলোকে তৈরি করে নিব।
আপনারা দেখতেই পাচ্ছেন ফার্স্টে একটু গোল গোল ঘুরিয়ে এটাকে একটু চারপাশ থেকে একটু চেপে চেপে দিলেই কিন্তু কাবাবটা মাশাআল্লাহ একদম পারফেক্ট ভাবে হয়ে যাবে। আপনারা কিন্তু চাইলে কাবাবটাকে আপনাদের যে কোনো পছন্দের শেপে এটাকে তৈরি করে নিতে পারেন। তো আমার এখানে মোট কাবাব হয়েছে হয়েছিল ষোলোটি। তো আমরা কিন্তু এটাকে ডিমের মধ্যে কোট করে ভিজিয়ে ভাজবো। তো প্রথমে আমরা এটাকে একটা কড়াইয়ের মধ্যে হালকা ডুবো ডুবো তেল নিয়ে নিলাম, সয়াবিন তেল। তো এখন আমরা এই কাবাবগুলোকে ডিমের মধ্যে কোট করে খুবই ভালোভাবে ডিমগুলোকে দেখতেই পাচ্ছেন চারপাশ থেকে ছড়িয়ে দিচ্ছি যাতে জালিটা ক্রিয়েট হয়। এবং জালিটা ক্রিয়েট হওয়ার পরে কিন্তু আমরা একটি চামচের সাহায্যে বা খুন্তির সাহায্যে খুবই ভালোভাবে কাবাবটাকে এর মধ্যে কোট করে নিব। একইভাবে কিন্তু সবগুলোকে ভেজে নিচ্ছি। এটা তৈরি করা কিন্তু খুবই সিম্পল, আপনারা সবাই চাইলে পারবেন। এই যে যে ডিমগুলো চারপাশে লেগেছিল এটার মধ্যে কিন্তু কোট করে নিচ্ছি, ভালোভাবে গায়ের মধ্যে লাগিয়ে দিব। এভাবে আমরা সবগুলোকে তৈরি করে নিব। এবং চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়ামে রেখে এই সবগুলোকে ভাজি করতে হবে। তো আমরা কিন্তু এখানে প্রতিটা কাবাবকে তিন থেকে চার মিনিটের মধ্যে ভেজে নিয়েছি। এরকম করে ভাজলেই দেখবেন আপনাদের কাবাবটা একদম পারফেক্ট ভাবে তৈরি হয়ে যাবে, ভিতর দিক থেকে এবং বাইরের দিক থেকেও। তো আমরা এইভাবে লালচে একটু দিক আসার পরে কাবাবের মধ্যে তুলে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাবাবগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। একইভাবে আমরা কিন্তু এই কাবাবগুলোকে আবার তৈরি করে নিচ্ছি। ডিমের মধ্যে একটু কোট করে তারপর হাত দিয়ে এভাবে একটু ছিটিয়ে ছিটিয়ে ডিমগুলোকে দিয়ে দিব যাতে জালি ক্রিয়েট হয়। এরপরে আমরা এগুলোকে চারপাশ থেকে নিয়ে জালিগুলোকে কাবাবের মধ্যে লাগিয়ে দিব। তাহলে কিন্তু দেখতে পারবেন মাশাআল্লাহ এটা একদম পারফেক্ট ভাবে হবে। এবং এটা কিন্তু যে কোনো নতুন রাঁধুনিরাও করতে পারবেন একদম ইজি ভাবে। আপনারা চাইলে কিন্তু এই কাবাবগুলোকেও ডিপেও কিন্তু রেখে সংরক্ষণ করতে পারেন, তবে এটাকে ডিমে কোট করার আগেই। তো মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাবাবটা কতটা পারফেক্ট ভাবে হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এই কাবাবটা ট্রাই করবেন। এবং এটা টেস্টের ব্যাপারে যদি বলেন তাহলে আমি বলবো মাশাআল্লাহ। হাফেজ সবাইকে, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।